দু হাজার বাইশ সালের জনশুমারির তথ্য অনুযায়ী চট্টগ্রামে সর্বশেষ মোট জনসংখ্যা ছিল একানব্বই লাখ ঊনসত্তর হাজার চারশো পঁয়ষট্টি জন। দু হাজার এগারো সালে চট্টগ্রামের জনসংখ্যা ছিল ছিয়াত্তর লাখ ষোলো হাজার জন। দশ বছরে জেলায় জনসংখ্যা বেড়েছে পনেরো লাখ তিপ্পান্ন হাজার। এই পরিসংখ্যানে উঠে আসে বিবাহিত এবং অবিবাহিত নারী পুরুষের সংখ্যা। এতে দেখা যায় চট্টগ্রামে অবিবাহিত নারীর চেয়ে পুরুষের সংখ্যা বেশি। জানানো হয়, জেলায় অবিবাহিত নারীর চেয়ে পুরুষের সংখ্যাই বেশি। নারী ছাব্বিশ দশমিক পাঁচ দুই শতাংশের বিপরীতে পুরুষের হার বিয়াল্লিশ দশমিক চার তিন শতাংশ। পুরুষের চেয়ে বেশি নারীর সংখ্যা। প্রতি একশো জন নারীর অনুপাতে পুরুষের সংখ্যা নিরানব্বই দশমিক তিন সাত শতাংশ। বিবাহিত নারী তেষট্টি দশমিক পাঁচ চার শতাংশ, বিবাহিত পুরুষ ছাপান্ন দশমিক পাঁচ সাত শতাংশ। বৃহস্পতিবার দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউসে জনশুমারি ও গৃহগণনা দু হাজার বাইশের জেলা রিপোর্ট প্রকাশনা অনুষ্ঠানে এ তথ্য জানান জেলা পরিসংখ্যান কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ ওয়াহিদুর রহমান। এতে জানানো হয়, দু হাজার বাইশ সালের চোদ্দ জুন পর্যন্ত চট্টগ্রামে জনসংখ্যা ছিল একানব্বই লাখ ঊনসত্তর হাজার চারশো পঁয়ষট্টি জন। এর মধ্যে পল্লী অঞ্চলে জনসংখ্যা বিয়াল্লিশ লাখ চুরাশি হাজার দুশো উনপঞ্চাশ জন এবং শহরাঞ্চলে জনসংখ্যা আটচল্লিশ লাখ পঁচাশি হাজার দুশো ষোলো জন। জেলা পরিসংখ্যান কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ ওয়াহিদুর রহমান জানান, জেলায় শুমারির তথ্য সংগ্রহ কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য জেলাকে সাতটি শুমারি জেলায় ভাগ করা হয় এবং সাতজন জেলা শুমারি সমন্বয়কারীকে দায়িত্ব প্রদান করা হয়। এছাড়াও এ জেলায় মোট উনত্রিশ জন উপজেলা শুমারি সমন্বয়কারী, একশো একাশি জন জোনাল অফিসার, একশো একাশি জন আইসিটি সুপারভাইজার, তিন হাজার তেত্রিশ জন সুপারভাইজার ও সতেরো হাজার চারশো চুয়াত্তর জন গণনাকারী শুমারি তথ্য সংগ্রহ কার্যক্রমে নিয়োজিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান বলেন, উন্নয়নসহ যে কোনো কাজের জন্য পরিসংখ্যান খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ করে স্যানিটেশন, জ্বালানিসহ বিভিন্ন বিষয়ে কাজ করার সুযোগ রয়েছে। চট্টগ্রামে এখনও এক দশমিক চার নয় শতাংশ মানুষ কাঁচা বা খোলা টয়লেট ব্যবহার করেন। এটি কিভাবে শূন্যে নামিয়ে আনা যায় এ ব্যাপারে কাজ করতে জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগকে অনুরোধ জানান তিনি। নওরিন নাওয়ার, প্রবাস খবর।